কাদাপাড়ায় ফুটবল সমর্থকদের বিক্ষোভে বিজেপি নেতা রুদ্রনীল ও নেত্রী অর্চনা মজুমদার। জেনে নেব এবং দেখে নেব। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
রাজ, রাজ, হ্যাঁ নিচ্ছি। লাইটটা সরা, নাহলে মুখ মুখ সব ভিজে কাল হয়ে যাবে।
আমি দেখতে পাচ্ছি না। ওই তরুণ, এই তরুণ, এই দিদি, এই তো, এই তো।
এই মানুষের মতো দেখুন, আজকে পুলিশকে কেউ ভয় খাচ্ছে না, কারণ পুলিশ দাদাগিরি কতদিন করবে? আর এই সরকার পুলিশ ডিপেন্ডেন্ট সরকার, পুলিশকে দিয়ে সরকার চলছে। সরকারের কোনো নীতি নেই। সরকার যারা গুন্ডা, যারা বদমাইশ, দুষ্কৃতী, যারা খুন করে, রেপ করে, তাদের প্রশ্রয় দিয়ে প্রমাণ লোপাটের জন্য পুলিশকে লাগিয়ে দিচ্ছে। আর সাধারণ নিরীহ মানুষদের আজকে রাস্তায় নেমে তাদের প্রতিবাদ করতে হচ্ছে। এই সরকারের অতি শীঘ্র আমরা চাই মমতা ব্যানার্জি রিজাইন করুন। আর তিনি পারছেন না, রাজ্যের মানুষকে একটা কিনারায় নিয়ে এসছে, খাদে পড়ে যাওয়ার মতো অবস্থা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ ত্রাণ চায়, মুক্তি চায়। আমরা যথেষ্ট রাজনৈতিক সচেতন এবং আমরা মনে করি মমতা ব্যানার্জির এক মুহূর্ত স্বাস্থ্যমন্ত্রী বলুন।
থেকে নয়, পারিবারিক সূত্রে ছোটবেলা থেকে এতক্ষণ ধরে ওদের সঙ্গে মিছিলে মিছিলে ওদের সঙ্গে স্লোগান দিচ্ছিলাম, গলা ধরে গেছে। ওরা একটাই শুধু কথা বলছে, একজনেরই কথা, তার নাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যার জন্যই পুরো সর্বনাশ ঘটেছে, তার বিদায় চাইছে এরা। আমি বলিনি, কোনো রাজনৈতিক দল বলেনি, মানুষ বলছে। এই স্লোগান ওরাই তৈরি করেছিল, ওরাই তুলেছিল। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের অপকর্মকে ভয় পেতে পেতে তিনি এমন জায়গায় এসে পৌঁছেছেন, যারা ফুটবল, মোহনবাগান, ইস্টবেঙ্গল, ডার্বি এই খেলা পছন্দ করে, বাঙালির প্রিয় ফুটবল পছন্দ করে, তাদেরকেই ভয় পেতে শুরু করে দিয়েছেন।
রুদ্রনীল ঘোষ তিনি বলছেন।
ভাই।